Hello my lovely viewers, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যারা যারা খেতে চান এই ইয়াম্মি মজাদার রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ইয়াম্মি মজাদার আমি এই যে বানিয়ে নিয়েছি। এটা কি বলুন তো, আমি যে একটা কি গ্রেভি বলি বানিয়ে নিয়েছি। এখানে আছে শসা কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ এবং আমার স্পেশাল গরম মশলা গুঁড়ো, চাট মশলা যেটাকে বলি আমি, আছে আচার, কাসুন্দি, সরিষার তেল, এ সমস্ত কিছু আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি একদম মাখিয়ে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে ডিম। এই মজাদার খাবারটা আমি এখন খাবো। এখন বাজে রাত বারোটা। এই তো দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া, ওদের প্রায় অর্ধেক ঘুম হয়ে গেছে। আমার মানে ছোট রাজপুত্র, মানে আমার ছোট নবাব এবং রাজকন্যা ঘুমিয়ে গিয়েছে। তা আপনাদের ভাইয়াকে একটা ট্রাই করতে দিব, তারপর আমি ট্রাই করব। বসো, রিয়েল রিভিউ নিব তোমাদের ভাইয়ের কাছ থেকে যে আসলে খেতে কেমন হয়েছে। এখানে আমি চারটা ডিম দিয়েছি, তিনটা আমি খাবো দেশি মুরগির ডিম, আর একটা তোমাদের ভাইয়াকে দিব, কারণ আমার প্রেশার লো। আমি আমার প্রতিদিন দু থেকে তিনটে ডিম খেতে হয়। বসো, এই যে এদিকে একটু আসো, এদিকে একটু আসো, তাহলে তোমাকে দেখা যায়।
লাগবে না, লাগবে না।
অল্প একটু আসো। তোমাদের ভাইয়া সাই ফিল করছে, দাঁড়াও আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিই। তো খেয়ে বলবা কেমন হয়েছে, ঠিক আছে? রিয়েল রিভিউ দিবা। ও কিন্তু ভিডিও করা পছন্দ করে না, তারপরও আমি আমার স্যাটিসফ্যাকশন, আমার ভালো লাগার থেকে আমার যারা ভিউয়ার্স আছো, আমার যারা বন্ধু আছো, ভাইয়া পুরা আছো, আঙ্কেল আন্টিরা আছো, তাদের জন্য আমি ভিডিও বানাই এবং তোমাদের সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে। আমার ভিডিও করে দেওয়ার কেউ নাই। আমি একদিন তোমাদেরকে আমার ক্যামেরাম্যানকে দেখাবো ইনশাল্লাহ। তোমরা আপুকে সাপোর্ট করো, সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, ট্রাই করো। নাও খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে
হুম হুম।
বলো।
ঠিক আছে।
এরকম করতেছে, এরকম করতেছে, মানুষ কি বুঝবে? মুখ দিয়ে বলে যাও যে কেমন হয়েছে। ও খাবে না আসলে। তো দেখতেই পাচ্ছ, আবার ভাববা যে আপু মিথ্যা বলছে। এখানে আমি এই যে এরকম মানে দুভাগে স্লাইস করে নিয়েছি, পিস করে। আমি এখানে চারটা ডিম নিয়েছি। এগুলো কিন্তু দেশি মুরগির ডিম এবং হচ্ছে হাঁসের ডিম মিক্সড আছে। দেখো এই যে, আমি জানি না কেমন আসছে ক্যামেরায়। আমি খেয়ে তারপর তোমাদেরকে রিভিউ দেবো। যারা মানে বাচ্চার মা আছো আমার মতো, যে বিশেষ করে গৃহিণী, মানে একদম বাসায় থাকো, ঠিক আছে? তো আমি তো বাসাতেই থাকি, আর আলহামদুলিল্লাহ এখন আমার হেল্পিং হ্যান্ডটাও নাই। একটা খালা আছে আমাকে হেল্প করে। কিন্তু আমি ভাবলাম কি যে আমি যদি বাচ্চাদেরকে সময় দেওয়ার পর নিজেকে একটু না সময় দিই, হোক রাত দুইটা তিনটা, মানে ডে নাইট মিলে নিজের জন্য একটু স্পেস রাখবা যে এই সময়টা একান্তই তোমার, সেখানে কোনো হাজব্যান্ড না, ফ্যামিলি পার্সন না, সন্তান না, কেউ না, শুধু তুমি আর তোমার এই সময়টা থাকবে। তো আমার যা খাইতে ইচ্ছা করে বা আমার কোথাও ঘুরতে ইচ্ছা করলে আমি চলে যাই, মানে পাঁচ দশ মিনিটের জন্য হলেও আমি আমাকে মানে একটু হলেও সময় দিই যে না, আমার আসলে এই সময়টা প্রয়োজন। তো চলো আর বক বক না করে খাওয়ার পালা। বিসমিল্লাহ। আহ, মুখে তো জল চলে আসছে গো বন্ধুরা, যারা যারা খেতে চাও চলে আসো। আমি এই গ্রেভিটা দিয়ে খাই, আমার খুবই ভালো লাগে। বিসমিল্লাহ। অসম্ভব ইয়াম্মি, মানে তোমরা তো বাসায় না বানায় খাও বুঝতে পারবে না, এটা তুলনাই হবে না, অবশ্যই খাবা। আর এইভাবে মানে শসার যে আমি একটা গ্রেভির মতো বানাই নিছি সালাতের মতো, এটা দিয়ে খেতে কিন্তু এমনি মজা লাগে। এটা দিয়ে তোমরা যে কোনো কিছু বানাই খাইতে পারবা। তোমরা এটা চাইলে রুটি দিয়ে খাইতে পারবা, পরোটা দিয়ে খাইতে পারবা। ট্রাই করে দেখবা যে আপনি বলছিল কতটাই আমি। তো একে একে আমি সবগুলো খেয়ে নিব, খেতে খেতে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আপুর উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার জন্য আপুকে সাপোর্ট করবেন, আপুর ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি করে দেখবেন এবং ইনশাআল্লাহ আমি কন্টিনিউ আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। যত কষ্টই হোক আমার, আমি তিন থেকে চার মিনিটের একটা ভিডিও হলেও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমার এই ব্যস্ততার মধ্যে এটা আমাকে কি করে জানেন, আমাকে একটা মানে আনন্দ দেয় যে এটা আমার একটা কাজ, এই কাজটা আমাকে করতেই হবে। তখন আমার মাথার মধ্যে একটা টেনশন কাজ করে, আল্লাহ আমি আজকে কাজটা করি নাই। আর যখন আমি কাজটা করি, এই কাজটা নিয়ে যখন আমি ভিডিও করি, এডিট করি, সেইভাবে আমার ব্রেনটাকে আমি প্রসেস করি, তখন সত্যি বলছি আমি তো ডিপ্রেশনের পেশেন্ট, এটা বলতে আমি দ্বিধাবোধ করি না। আমি কিন্তু প্রচণ্ড ডিপ্রেশনের পেশেন্ট। আমার আম্মু মারা যাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ার সাপোর্ট, আমার বাচ্চা দুইটাও মানে গড গিফটেড, আর অবশ্যই গড গিফটেড, কিন্তু ওরা অমায়িক মানে শান্ত এবং ভদ্র বাচ্চা। আমার দুইটা বাচ্চায়, আমিও মনে হয় ছোটোবেলায় এরকম ভদ্র ছিলাম কি না I don't know, but আমার বাচ্চা দুইটা মাশাল্লাহ মাশাল্লাহ এত শান্ত, এত সভ্য যে ওদের মতো দুই চার দশটা বাচ্চা আমি মানে পালতে পারবো। তো এরকম, যার কারণে আমার কষ্ট হয় না। তারপরেও তো বাচ্চাদের একটা প্যারা থাকে, যে যতটুকু কষ্টই থাক, যতটুকুই ব্যস্ততা থাক, তার মধ্যে আমি তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করবো। পরবর্তী ভিডিও দেখা আমাদের রইল। টাটা, আল্লাহ হাফেজ। শু।